গতকাল পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যে কর্মসূচিগুলো ঘোষণা করেছে, বিশেষ করে 9 দফা, অনতিবিলম্বে এই 9 দফা কার্যকর করার জন্য আমি সংশ্লিষ্ট মহলকে অনুরোধ করছি। যদি সেটি আপনি করতে ব্যর্থ হন, তাহলে সকল দায় দায়িত্ব নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে আপনি পদত্যাগ করুন। কারণ একজন শিক্ষক হিসেবে আমি মনে করি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার আপনার কোনো নৈতিক অধিকার আর নেই। আমি 1971 সালে জন্মগ্রহণ করেছি। আমার জীবদ্দশায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1989-90 সালে ছাত্র আন্দোলন করেছি স্বৈরাচার এরশাদ বিরোধী। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই এরশাদের মতো স্বৈরাচার সরকারের বিরোধী আন্দোলন করতে গিয়েও এত ছাত্র অকাতরে জীবন দেয় নাই। আপনি কিভাবে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করাতে বলেন মানুষকে যে আপনি বলছেন 150 জন, বেসরকারিভাবে আসে 266 জন, 266 জনের তাজা রক্তের বিনিময়ে আপনি কোটা মেনে নিতে বাধ্য হয়েছেন, কিন্তু তাদের এই আত্মা, এই আত্মার সাথে আপনি নাটক করেছেন। আপনি প্রথমে গিয়েছেন কোথায়? আপনার উন্নয়নমূলক কাজ ধ্বংস হয়েছে। আমি বিশ্বাস করি একটি দেশের জনগণ মানব সম্পদ যদি থাকে, তাহলে সেই দেশকে খুব সহজেই উন্নয়নের দিকে ধাবিত করা যায়। কিন্তু আপনি সেই দিকে দৃষ্টি না দিয়ে আপনি উন্নয়নের দিকে দৃষ্টি দিয়েছেন। তার মানে সুকৌশলে আপনি এটিকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, যেটি হত্যা হয়েছে এটি যথোপযুক্ত হয়েছে বলে আপনি মনে করেছেন। বাংলাদেশের কোনো মানুষ সেটি মনে করে না। আমি একজন শিক্ষক হিসেবে সেটা মনে করি না। আমি গতকাল, গত পরশু, বিগত 10টি দিন আমরা রাত্রে ঘুমাতে পারি নাই। আমার সন্তান যখন আমাকে সবসময় বলে যে তুমি অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমাকে রাস্তায় কেন বের হতে দিচ্ছ না, আমার কোনো প্রশ্ন ছিল না, আমার কোনো প্রশ্ন নেই, প্লিজ let আমাকে শেষ করতে দেন। সেটি হচ্ছে এরকম যে আজকে সেটি হচ্ছে এরকম, আজকে এই যে আবু সাঈদ, তাকে বলা হচ্ছে আপনি ন্যারেটিভ তৈরি করছেন। ন্যারেটিভটা কি? এটি আসলে সন্ত্রাসমূলক কার্যক্রম নয়, শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীরা আন্দোলন করেছে এবং তারা কি করেছে? তারা একটি সামাজিক আন্দোলনের রূপ দিয়েছে। কিন্তু দুঃখজনক হচ্ছে 15 তারিখে অতর্কিতভাবে আপনার সরকারি ছাত্র সংগঠন অতর্কিতভাবে নারী পুরুষ শিক্ষার্থী, আমার কোমলমতি শিক্ষার্থীদের উপরে দানবের মতো ঝাঁপিয়ে পড়েছে।